আমরা এখন ক্যানিং সফরে যাচ্ছি, ক্যানিং সফরে। আমরা এখন একটা বিশাল ট্যুরে, আপনারা লাইভ করবেন এটা আছে।
সব নিয়েছি তো ব্যাগে তো চশমা। হ্যাঁ হ্যাঁ
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তুমি বলো না না তুমি বলো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা চলেছি আমার দিদির বাড়ি। তো বন্ধুরা, তোমরা আমাদের সাথে চলো, দারুণ মজা হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আর আমার না বন্ধুরা অটো চড়তে দারুণ লাগে, অটোটা আমার পেশার অটো। আর সাথে যে ব্যক্তিকে তোমরা দেখছো অনেক কথা বলছে, মজার মানুষ, ওটাই হলো আমার পেশা। পেশা থাকলে সমস্ত জায়গায় পুরো জমে যায়। ওয়াও, একটা খুব সুন্দর মন্দির, দারুণ লাগছে। দেখো একদম ফাঁকা, যেন মনে ওখানটায় গিয়ে বসি।
কি সুন্দর গান, ভালো।
এটা এটা কি জায়গা না?
ট্রেনটা তোলা, ট্রেনটা তোলা, কাছে তোলা।
রেলগেটটা কখন ওঠে, তারপর তো আমাদের আবার পথ চলতে হবে। দেখো ট্রেন এসে গিয়েছে। আর কাদের এখনও আমার মতন ট্রেন দেখতে খুব ভালো লাগে। অ্যাকচুয়াল বন্ধুরা জানো তো, আমাদের বাড়ির কাছে কোনো ট্রেন লাইন নেই, সেই জন্য সেই বাচ্চাদের মতন এখনও ট্রেনের প্রতি আকর্ষণ রয়ে গেছে। আর বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ট্রেন দুর্ঘটনা হচ্ছে, সবাই কিন্তু সাবধান। দেখো এবার কিন্তু রেলগেট উঠে গেছে, আমরা চলে এসেছি ক্যানিংয়ে। আর এইবার আমরা নামবো। দেখো আমার পেশা।
রাস্তায় যাচ্ছি, কাছাকাছি স্টেশন ট্রেনেই।
করবে মাসি মাসি বাড়ি জান দিতে আর একটু
গো, এই দেখো অনেক কুটুম, খাবার দাবার করো দেখি।
এটা বিজয় দেব।
লাগলে পরে ছাড়ে না হে। লা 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 লা। এই শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁটালের আঠা, লাগলে পরে ছাড়ে না। এ লা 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 লা, এ লা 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 লা। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। শোনো মন বলি তোমায়,
তারপরে গুলো করবে তো।
আতো জানিনি রে ভাই, ভুল হয়ে গেল সবাই, আমি তো এখন গাড়ি চালাই।
এখন মেজদির বাড়ি চলে এসেছি, তোমরা মেজদিকে দেখছো। মেজদির হেলথটা একটু খারাপ, কারণ আমি মাসিমণি হতে চলেছি, সেই জন্য দিদিকে এখন খুব সাবধানে থাকতে হচ্ছে। আর আমার পেশাকে দেখো তোমরা।
ক্যানিংয়ের সিঙ্গারা ভাই হেভি খেয়েছে ভাই, ক্যানিংয়ের সিঙ্গারা, ক্যানিংয়ের সিঙ্গারা। এটা হচ্ছে বাগবাজারের রসগোল্লা যেমন, ক্যানিংয়ের সিঙ্গারা তেমন ভাই, হেভি খেতে, হেভি স্বাদ, খেলে বুঝতে পারবে।
একবার খেলে।
একবার খেলে বারবার খেতে হবে।
বন্ধুরা, এইবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। চলো tata, bye and take care.